বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই রিপোর্টগুলোর দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা দেখছি যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির যে একটা বিরাট বড় আভাস ছিল সেটা আমরা দেখছি যে সেটা ঝাড়খণ্ডের দিকে চলে গেছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা রয়েছে তাতে করে পশ্চিম বর্ধমানের দিক থেকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যের দিকে। এছাড়া কিন্তু অন্যান্য এলাকায় খুব একটা বেশি সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি ইসলামপুরের দিক থেকে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের যদি আমরা তাকাই রংপুরের দিক থেকে, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ যে বড় নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপটা কিন্তু অনেকটাই সরে গেছে। তো আমরা দেখছি যেটা যে নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাত্রি বারোটার দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যে সমস্ত এলাকাগুলোর দিকে তাকাচ্ছি তার মধ্যে রয়েছে নাওয়াদা, বেলডাঙ্গা, দেবগ্রাম এই সমস্ত এলাকার দিক থেকে, কেতুগ্রামের দিক থেকে, বারোয়ানের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল বলা যেতে পারে মুর্শিদাবাদ এবং নদিয়ার একেবারে মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি বীরভূমের দিক থেকে, বিশেষ করে বীরভূমের নলহাটির দিক থেকে, রামপুরহাটের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি বারোটার পরে। তবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলোতে বিশেষ করে কলকাতা, দুই দিনাজপুরের দিক থেকে, দুই চব্বিশ পরগনার দিক থেকে সেই সমস্ত এলাকাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত এলাকাতে। পাশাপাশি পুরুলিয়ার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখে নেব যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পাচ্ছি যেটা যে উত্তরবঙ্গে বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি বারোটার পরে পরে। পাশাপাশি পাচ্ছি আমরা শিলিগুড়ির দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি বারোটার দিক থেকে, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, কার্শিয়াংয়ের দিক থেকে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি যেটা বাংলাদেশের দিনাজপুরের দিক থেকে। এছাড়াও গোটা ময়মনসিংহ ডিভিশন জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু গোটা রাজশাহী ডিভিশন জুড়ে এবং গোটা রংপুর ডিভিশন জুড়ে, সিলেট ডিভিশন জুড়ে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত চলতে থাকবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যেটা বৃষ্টিপাতটা যেটা রয়েছে সেটা কিন্তু উত্তরের দিকে সব থেকে বেশি। এবং আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি দুটো পর্যন্ত মোটামুটিভাবে এবং প্রায় ভোর চারটে পর্যন্ত বৃষ্টিপাত চলবে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, মালদা, তার সাথে সাথে বীরভূমের বেশ কিছু এলাকা এবং দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা রাজশাহী ডিভিশন জুড়ে মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি উত্তরবঙ্গের একেবারে যে পাঁচটা জেলা রয়েছে সেখানেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে এবং সেটা সন্ধে একদম সকাল সাতটা আটটা পর্যন্ত, অর্থাৎ ষোলো তারিখে সকাল সাতটা আটটা পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা সকাল সাতটা পর্যন্ত দেখলাম, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। সকাল নটার দিক করে দেখা যাচ্ছে যেটা হুগলির আরামবাগ এই সমস্ত এলাকা, পাশাপাশি কোতুলপুরের দিক থেকে, বর্ধমানের দিক থেকে এবং চন্দ্রকোনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, এছাড়াও কিন্তু করিমপুর, ডোমকল এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা কালকে সকাল নটার দিক করে শুরু হবে দেখা যাচ্ছে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকায়। তার মধ্যে রয়েছে কৃষ্ণগঞ্জ, ইসলামপুর এই সমস্ত এলাকা। এছাড়াও কিন্তু ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, বোদার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং এবং শিলিগুড়ির দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে সকাল নটার দিকেই। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকায় হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, মারাত্মক হবে না। কিন্তু এগারোটার পরে পরে আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুরের দিক থেকে এবং চন্দ্রকোনার দিক থেকে বৃষ্টিপাতটা বাড়বে দেখা যাচ্ছে। তবে বাকি অন্যান্য এলাকায় কিন্তু বৃষ্টিপাত চলবে এবং এই সময়টাতে এগারোটার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জের দিক থেকে, ইসলামপুরের দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে এবং বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু সারাটা দিন জুড়েই বৃষ্টিপাত রয়েছে। আমরা বেলা দুটোর দিক করে যখন পৌঁছালাম তখন দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত রয়েছে কৃষ্ণনগরের দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, বনগাঁর দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু রয়েছে মেহেরপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও মাগুরার দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে, মাগুরা, চন্দননগর, কলকাতা ওভারঅল কিন্তু একেবারে কোথাও বৃষ্টি বাকি নেই, মিলেমিশে একাকার হয়ে গেছে। চারিদিক থেকে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কালকেও কিন্তু সারাটা দিন বৃষ্টি চলবে। তবে সন্ধ্যে ছটার পরে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটাই কেটে যাবে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এবার আমরা আস্তে আস্তে যখন রাত্রি এগারোটার দিকে পৌঁছালাম তখন দেখা যাচ্ছে যে রাত্রি এগারোটা বারোটার দিক করে আবারও উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের পাঁচটা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল সবটাই দেখে নিলাম ষোলো তারিখে। বাকি দিনগুলোতে কিন্তু টুকটাক বৃষ্টিপাত চলবে। আমরা একদম পুরোপুরি টেনে টেনে দেখিয়ে দিলাম যে কি সম্ভাবনা রয়েছে। এবার একটু দেখে নেবো যে এই মুহূর্তে কোথাও কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা। দেখুন এই মুহূর্তে যদি আমরা তাকাই নিম্নচাপ কিন্তু সেই মাত্রায় নেই, যেটুকু নিম্নচাপ ছিল সেটা কিন্তু বিহারের দিকে সরে গেছে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে বা বঙ্গোপসাগরের উপরে সেভাবে কোনো রকম নিম্নচাপ এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। তো একটু যদি এগিয়ে যায় এবং দেখতে দেখার চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু কয়েকটা দিন পরেতে আমরা আবারও একটা বড়সড় নিম্নচাপ আসতে দেখতে পাবো।
দেখুন, একদম বাইশ তারিখ অবধি পৌঁছে গেলাম, দেখা গেল যে সেভাবে নিম্নচাপ নেই, কিন্তু বাইশ তারিখে হালকা একটু উঁকি মারতে শুরু করেছে একটা নিম্নচাপ এবং সেটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার পাশাপাশি কিন্তু নিম্নচাপটা রয়েছে দেখা যাচ্ছে। চব্বিশ তারিখে যখন আমরা প্রবেশ করলাম, চব্বিশ তারিখেও কিন্তু পরিস্থিতি মোটামুটিভাবে রয়েছে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ যখন আমরা পৌঁছে যাচ্ছি, তখনও কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপটা পশ্চিমবঙ্গের বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে অনেকটা দূরে রয়েছে। তারপর সাতাশ তারিখ, আঠাশ তারিখ যখন আমরা পৌঁছে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে যেটা আঠাশ তারিখ নাগাদ আবারও একটা বড়সড় নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাবে এবং ঠিক এই সময়টাতে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ আঠাশ তারিখ এই মাসের একেবারে শেষে, জুলাই মাসের আঠাশ তারিখ নাগাদ, অর্থাৎ একেবারে শেষের দিকে আবারও একটা বড়সড় নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। আমরা সবটাই দেখে নিলাম। এবার একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের যে সমস্ত রিপোর্টগুলো দিয়েছে সেই দিকে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট আমরা একটা স্পেশাল বুলেটিন পাচ্ছি, সেই স্পেশাল বুলেটিনটার দিকে প্রথমেই নজর রাখছি। আজকে স্পেশাল বুলেটিন, তো স্পেশাল বুলেটিনের দিকে একদম নজর রাখবো আমরা, একদম ম্যাপের আকারে চলে যাই, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে বলা রয়েছে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকের জন্য যদি আমরা তাকাই, ঠিক পনেরো তারিখ, পনেরো তারিখে উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, এই জেলাগুলোতে কিন্তু আজকে কমলা সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে সেরকমই বলা রয়েছে। পাশাপাশি কোচবিহারেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে সেখানে হলুদ সতর্কতা রয়েছে। বাকি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অন্যান্য প্রত্যেকটা জেলাতেই কিন্তু কম বেশি বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টির সতর্কতা যেটা রয়েছে মালদা এবং তার সঙ্গে রয়েছে দক্ষিণ দিনাজপুর, এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝোড়ো হাওয়ার সতর্কতা সব জায়গাতে রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস দেবে সেরকম সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা ষোলো তারিখের দিকে তাকাই, অর্থাৎ কালকের জন্য কি অবস্থা রয়েছে, তাতে করে আমরা পাচ্ছি যেটা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, তার সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, এই জেলাগুলোতে কিন্তু হালকা ফুলকা একটু একটু বৃষ্টি হবে বা একটু ভারী মাত্রায় বৃষ্টিপাত হবে, তবে অতি ভারী হবে না, সেই কারণে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কতা সেভাবে দেওয়া নেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, কিন্তু বাজ পড়বে এবং বৃষ্টি হবে সেরকম কথা বলা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে কিন্তু যেটা রয়েছে বৃষ্টি হবে, তার সঙ্গে কিন্তু বাজ পড়বে এবং ঝোড়ো হাওয়া দেবে। এবারে যদি আমরা তাকাই সতেরো তারিখ এবং আঠারো তারিখের দিকে, সতেরো তারিখে কিন্তু নো ওয়ার্নিং একদম বড় করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন নো ওয়ার্নিং, কোনো রকম সতর্কতা নেই। আমরা যদি আঠারো তারিখের দিকে তাকালাম, সতেরো তারিখ আঠারো তারিখ কোনো রকম সতর্কতা নেই। উনিশ তারিখে আবার উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে জেলাগুলোতে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। আবার কুড়ি তারিখ একুশ তারিখেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা ফুলকা সতর্কতা রয়েছে, বাকি অন্যান্য জায়গাতে খুব একটা সতর্কতা নেই। ওভারঅল কিন্তু সবটাই দেখে নিলাম এবং আমরা যদি প্রত্যেক দিনকার যে রিপোর্টগুলো তাকাই সেই রিপোর্টগুলোতে কিন্তু আমরা একই চিত্র দেখতে পাবো। প্রত্যেক দিনই কিন্তু কম বেশি বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই, এবং তার সঙ্গে সঙ্গে সতর্কতার জায়গা বলে দিয়েছি। তবে আমরা তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কতা রয়েছে কিনা। যদিও মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকার কথা নয়, কারণ অনেকটা নিম্নচাপ সরে গেছে, তার সত্ত্বেও আমরা একটু দেখে নেব। না, আমরা তাই পাচ্ছি যে মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা নেই, আগামী পাঁচ দিনের জন্য কিন্তু কোনো রকম সতর্কতা দেওয়া নেই। উত্তরবঙ্গের রিপোর্ট দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে কিন্তু আমরা পাচ্ছি দার্জিলিং থেকে শুরু করে একেবারে প্রত্যেকটা জেলাতেই হালকা ফুলকা বৃষ্টিপাতের সতর্কতার সম্ভাবনার কথা বলা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনার কথা বলা রয়েছে, এবং এটা রয়েছে একদম একটানা সাত দিনের জন্য। আর সতর্কতার কথা কিন্তু বলে দিয়েছি, স্পেশাল বুলেটিনেতে বলা বলা হয়ে গেছে, তো তাই আলাদা করে আমি আর রিপিট করছি না। ওভারঅল কিন্তু বলা যেতে পারে এখনো পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা স্পেশাল বুলেটিনে যারা দেখলাম কম বেশি কিন্তু উত্তরবঙ্গে আবারও বৃষ্টিটা উত্তরবঙ্গমুখী হতে চলেছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু বৃষ্টির পরিমাণের দিকে একটু হালকা করে তাকিয়ে নেবে যে বৃষ্টির পরিমাণ কতটা কি থাকতে পারে। দেখুন, বৃষ্টির পরিমাণের দিকটা যদি আমরা ফোকাস করি কি সম্ভাবনা রয়েছে, কালকে সারা দিন সকাল সকাল বারোটা থেকে শুরু করে রাত্রি বারোটা তাকাচ্ছি। আমরা আরেকটু দেখে নেব যে সকাল সাতটা থেকে শুরু করে একেবারে রাত্রি বারোটা পর্যন্ত সব থেকে বেশি বৃষ্টি কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পাচ্ছি যারা দেখুন উত্তরবঙ্গে যে জায়গাটা বলেছিলাম অর্থাৎ ইসলামপুরের দিকটা, এই ইসলামপুর যে উজলাম ইসলামপুর চাপড়া এই সমস্ত এলাকার দিক থেকে, চোপড়া এই সমস্ত এলাকার দিক থেকে, সোনারপুরের দিক থেকে, সোনাপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ প্রায় একশো ছয় আট মিলিমিটার থেকে শুরু করে একশো তেরো চোদ্দো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারাটা দিন জুড়ে। অর্থাৎ সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু এই জায়গাটাই রয়েছে। তার সঙ্গে সঙ্গে বলা যেতে পারে ওভারঅল উত্তর দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোর দিকে যদি আমরা তাকাই বারো থেকে চোদ্দো আঠারো মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে, মারাত্মক কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু সবসময়ের জন্য রয়েছে এবং সবসময়ের জন্য চলতে থাকবে সেটা কালকে সারাটা দিন। এবং বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু পরিস্থিতি প্রায় প্রায় একই রকম, অর্থাৎ বৃষ্টি কিন্তু চলতে থাকবে। তবে ময়মনসিংহের দিক থেকে দেখলাম যেটা, ময়মনসিংহ এবং তার সঙ্গে ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকে তুলনামূলকভাবে কম বৃষ্টি হবে এবং ত্রিপুরার দিক থেকেও আমরা পাচ্ছি যেটা তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হবে। চট্টগ্রামের দিকে যদি আমরা তাকাই, চট্টগ্রামে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টি হবে। আজকে আবহাওয়ার অবস্থাটা প্রায় শেষের পথে। আমরা একটু দেখব যে আকাশে মেঘের অবস্থা কীরকম রয়েছে। আকাশে মেঘের অবস্থা দেখতে দেখতেই আজকের আবহাওয়ার রিপোর্ট শেষ করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন।
তো দেখা যাচ্ছে যেটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে, তবে অতি ঘন কালো মেঘ কিন্তু দেখা যাচ্ছে না। অতি ঘন কালো মেঘ যে সমস্ত জায়গাতে রয়েছে তার মধ্যে রয়েছে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকা, কুমিল্লার দিক থেকে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে উত্তর পূর্ব সাইডে, সেখানেও কিন্তু ভালো মাত্রায় ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, ঢাকার দিক থেকেও ঘন কালো মেঘ রয়েছে। এছাড়াও গোটা এলাকা জুড়েই, একদম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভালো মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। হালকা মেঘ রয়েছে একটু শিলিগুড়ির দিকটাতে, আর মেঘ কম রয়েছে চট্টগ্রামের দিকটাতে, বাকি কিন্তু পুরোটাই মেঘে ঢাকা রয়েছে। এবং এবছর বর্ষাটা কিন্তু ব্যাপক পরিমাণে হবে সেটা প্রথম দিনই বলেছিলাম, এবং এখনো পর্যন্ত তার পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যাচ্ছে যে বর্ষা কিন্তু চলতেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার খবরাখবর বুঝতে পেরেছেন বা আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।